সঙ্গে কণ্ঠ মিলিয়ে বলি, হেমর চিত্ত পূর্ণ তীর্থে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে, হেথায় দাঁড়ায় দু বাহু বাড়ায় নমি নর দেবতারে, উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে। আজ আমাদের সময় এসেছে জাতি ধর্ম ভুলে সব মানুষকে আপন করে নিয়ে আগামী দিনে পথ চলা। জন্মভূমি ভারতবর্ষ, ভারতবর্ষ আমার দেশ, জাতি ধর্মের নেই বিচার, আমরা মানুষ, এইতেই শেষ। হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জৈন সবাই আমরা ভাই ভাই, সবার সঙ্গে আমরা এক হয়ে যাই, সব ভাবনায় এক ঠাই। মন্দির মসজিদ উপাসনা হোক না যতই পৃথক নাম, যত মত তত পথে আমাদের আশ্রয় এই ধাম। ধ্যান যজ্ঞ নামাজ পাঠে আমরা ভারতবাসী, ব্রহ্ম মন্ত্র একই মন্ত্র, থাকুক ভাবনা রাশি রাশি। যে তোমায় ছাড়ে ছাড়ো আমি তোমায় ছাড়ব না মা, যে তোমায় ছাড়ে ছাড়ো আমি তোমার চরণ মা গো, আমি তোমার চরণ করব স্মরণ, আর কারো ধার ধারব না মা, আর কারো ধার ধারব না মা, যে তোমায় ছাড়ে ছাড়ো আমি তোমায় ছাড়ব না মা। আজ আমরা সম্পূর্ণ।